কাজের খোঁজে স্বামীর হাত ধরে সাত আট বছর আগেই সুদূর তামিলনাড়ুতে পাড়ি দিয়েছিলেন দুর্গাপুরের দম্পতি শ্রী কাঞ্চন লোহার ও স্বামী প্রশান্ত লোহার।
আমরা সাত আট বছর ধরে যাওয়া আসা করছি, এটা এক মাস হলো গিয়েছিলাম আর কি। ছিলাম একসঙ্গে তো কাজ করছিলাম।
দীর্ঘদিন বাড়িতে বসে থাকলেও কাজ জোটেনি। স্থানীয় তৃণমূল নেতাদের বারবার অনুরোধ করেও লাভের লাভ কিছুই হয়নি, এমনই অভিযোগ। টাকার অভাবে প্রায় একবেলা খেয়ে দিন কাটত তাদের। অবশেষে স্বামীর সঙ্গ নিয়েই পেটের ভাতের জোগানোর জন্য কাঞ্চনের ভিন রাজ্যে পাড়ি, কিন্তু পরিণতি মর্মান্তিক।
না, আমি পাইনি কাজ, একটা সাহায্য পাইনি, কাজই পাই নাই। তারপর সবাই বলছে বাবা কাজ দিতে, কেউ একটা কাজ দেয় না। ওই যে স্বামীটা অসুস্থ, এরকম ধরা হতো যদি আমি এইখানে থাকতাম, তাড়াতাড়ি একটু হসপিটালে ভর্তি হতো, তাড়াতাড়ি একটু ওষুধ পালা পেতো।
কেউ কাজ দেয়নি,
আর ওখানে তামিলরা ভাষা বোঝে না। করতে করে আমি কোনো সাহায্য পাই না। সাহায্য পেলে তো আমি কাজে আমি কাজ প্রথম আমাকে ওনারা সাহায্যই করলো।
কোনো সাহায্য পাননি।
আবারও ভিন রাজ্যে কাজে গিয়ে মৃত্যু বাংলার শ্রমিকের। মৃতের নাম প্রশান্ত লোহার, বয়স পঁয়তাল্লিশ বছর। সাতই ডিসেম্বর শারীরিক অসুস্থতার কারণে প্রশান্তকে ভর্তি করা হয় তামিলনাড়ুর একটি সরকারি হাসপাতালে। নয়ই ডিসেম্বর চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালে মৃত্যু হয় তার।
এই যে মমতা ব্যানার্জি ধরুন আপনাদেরকে আসার জন্য বলছে যে একটা করে ভাতা দেবে, তারপরে আপনারা ফিরে আসার জন্য বলছে বারবার, তো সেই তা সত্ত্বেও আপনারা আসেননি, মানে কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কোনো কোনো দিন একটা কাজ, কোনো কাজই দেয়নি। এত বলেছি আবার অথচ কোনো জিনিসও দেয়ও নি। ওই জন্য আমরা বাইরেই বেশিরভাগ পালিয়ে যাই, আমরা কোনো সাহায্যই পাই না। ওই গতর আছে, গতরে খেটে খায়, আমরা আমরা বাইরে যাই, যেটুকু টাকা পাই একটু একটু করে করি।
আমাদের পশ্চিমবঙ্গের থেকে কি ওইখানের টাকা বেশি?
হ্যাঁ, ওখানে মাইনে বেশি, সাড়ে তিনশো, চারশো, ছশো এরকম করে মাইনে দেয়।
এটা পার ডে?
হ্যাঁ, পার ডে।
তাই ওইখানে চলে গেছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিদিনই কাজ থাকে।
প্রতিদিনই কাজ থাকে না? প্রতিদিনই কাজ থাকে।
হ্যাঁ, কাজ করতে পারলেই।
স্বামী স্ত্রী দুজনেই চলে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমার স্বামী।
মৃতদেহ নিয়ে স্ত্রী কাঞ্চন লোহার তখন পড়েন বিপাকে। খবর আসে তার শহর দুর্গাপুরে। অবশেষে প্রশাসনের সহায়তায় ট্রেনে করে মৃত স্বামীর নিথর দেহ নিয়ে দুর্গাপুরে ফেরেন স্ত্রী কাঞ্চন।
পুরোটাই সহযোগিতা পেয়েছি। বিডিও সাহেব আমাদেরকে প্রচুর হেল্প করেছে এবং মেয়র সাহেব আমাদেরকে প্রচুর হেল্প করেছে। গাড়ি থেকে, পুলিশ থেকে, প্রশাসন থেকে, হ্যাঁ, সব আমাদেরকে মানে পুরোটাই টোটালটাই দিয়েছে। মঙ্গলবারে, হ্যাঁ, মঙ্গলবারে উনি ফোন করেছেন যে দাদা আমি এখানে মারা গেছে, আমাদেরকে আমরা নিয়ে যেতে পারছি না, তাই সরকারের কাছে আবেদন করছি যাতে আমরা এখান থেকে লাশটাকে নিয়ে যেতে পারি, নিয়ে গিয়ে আমরা ওখানে যেন শান্তিভাবে মানে শ্মশান ঘাটে যেন শান্তিভাবে জ্বালাতে পারি।
মঙ্গলবার এসেছিল।
জানা গেছে, মৃত প্রশান্ত লোহার দুর্গাপুরের ভ্যাম্বে কলোনির বাসিন্দা। তারা বর্তমানে একটি বিবাহিত কন্যা সন্তান রয়েছে। ভালো রোজগারের আশায় বছরের প্রায় সিংহভাগ সময় একটানা ভিন রাজ্যে সস্ত্রীক কাজ করতেন প্রশান্ত। থাকা খাওয়ার জন্য কোনো রকম টাকা লাগতো না। হাউসকিপিংয়ের কাজে যুক্ত ছিলেন দম্পতি।
ওইখানে কি সবাই বাঙালি রয়েছে যেখানে রয়েছে?
হ্যাঁ, অনেক বাঙালি আছে, অনেক বিহারি, তামিলি, সবাই অনেক প্রচুর।
থাকতে কোনো অসুবিধা হয়নি?
না, থাকতে কোনো অসুবিধা হয় না। ওরা রুম দেয় ফ্রি, খাওয়া ফ্রি দেয়, খালি কাজ করি আমরা।
সব কিছু ফ্রি দেয়, শুধু কাজ করেন আপনার, এবং মাসে মাসে এই পার ডে হিসাবে টাকাটা দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ, টাকা।
বাংলায় কাজ নেই, তাই পরিবার প্রতিপালনের চাপে রুজি রুটির যোগানে মানুষ কাজ করতে ভিন রাজ্যে পা বাড়াচ্ছেন, এমনটাই কটাক্ষ বিজেপি নেতা অমিতাভ ব্যানার্জির।
বাংলায় কোনো চাকরি বাকরি নেই। এই গরিব শ্রেণীর লোকেরা এই দুর্গাপুর বা বিভিন্ন শিল্পাঞ্চল ছেড়ে তারা বাইরে কাজ করতে যাচ্ছে। রুটি রুটি রোজগারের জন্য তারা চেন্নাই বা অন্য জায়গায় কাজ করতে গিয়ে সে মারা গেছে। খুব দুর্ভাগ্যজনক। এবং বাংলায় তারা কিন্তু কাজ পাচ্ছে না। ওনার স্ত্রীর বক্তব্য, ওনার পরিবার, ওনার স্বামী খুবই চেষ্টা করেছে লোকাল কোনো কাজের জন্য। টিএমসির নেতাদের বলেছে, কোনো নেতাই এ ব্যাপারে হেল্প করতে পারেনি। বাংলায় এটা ঘরে ঘরে এই ঘটনা, ঘরে ঘরে এই চিত্র আমরা দেখতে পাচ্ছি।
অন্যদিকে পাল্টা প্রতিক্রিয়া ছুড়ে দিয়ে শাসক দলের পক্ষ থেকে তৃণমূলের প্রাক্তন কাউন্সিলর সিপুল সাহা বলেন,
একটা ঘটনা ঘটেছে, দুর্ভাগ্যজনক ঘটনা, কোনো পরিযায়ী শ্রমিক বাইরে অসুস্থ হয়ে মারা গেছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে ভারতবর্ষের বিজেপি শাসিত রাজ্যে, যা সেখানকার বিজেপি শাসিত রাজ্যের মানুষ আমাদের রাজ্যে কর্মসংস্থান আমরা করে দিয়েছি, বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কর্মসংস্থান করেছে, তাদেরকে স্বপ্ন দেখতে হবে আপনাদের রাজ্যে কর্মসংস্থান করে দেওয়ার জন্য। তাই এইসব দুই একটা ঘটনা নিয়ে আপনারা হচ্ছে খবরের আলোয় আলোকিত হওয়ার কোনো জায়গা নেই। মানুষ আপনাদের থেকে বিচ্ছিন্ন করেছে।
পেটের দায়ে বাংলা ছেড়ে বারবার ভিন রাজ্যে পাড়ি দিচ্ছেন শ্রমিকরা, আর সেখানে বারবার পরিযায়ী শ্রমিক মৃত্যু কোথাও প্রশ্ন তুলছে, তবে কি বাস্তবেই কর্মহীন হয়ে পড়ছে বাংলা? দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush।